ইমামে আলা হযরতের এমন পাওয়ার ছিল, এমন ক্ষমতার অধিকারী ছিল, তিনি ডান হাতেও লিখতে পারতেন, তিনি বাম হাতেও লিখতে পারতেন। ইমামে আলা হযরতকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন ডান হাত আর বাম হাত দিয়ে লিখেন? ইমামে আলা হযরত বলছেন, আমি ডান হাতটা ব্যবহার করি কোরআন সুন্নাহর জন্য, আল্লাহর তারিফ লেখার জন্য। আমি ডান হাত দিয়ে নবীর সানা খানি নাতে মুস্তাফা লিখি, আপনি বাম হাত দিয়ে কেন লিখেন? ইমামে আলা হযরত বলেন, আমি বাম হাত দিয়ে গুস্তাখে রসুলদের বিরুদ্ধে কলম দিয়ে লিখি। আমি বাম হাত দিয়ে গুস্তাখে রসুল যারা রসুলের এলমের সাথে মানুষের এলমের সাথে তুলনা করে, রসুলের এলমের সাথে গরু ছাগলের এলমের সাথে যারা তুলনা করে, তাদের লিখে আমি ইমামে আলা হযরত আমার বাম হাত দিয়ে তাদেরকে জবাব দিয়ে দিই। কেননা আমার এই ডান হাত তাদের নোংরামির জন্য ব্যবহার হয় না, আমার এই ডান হাত সদা সর্বদাই মুস্তাফার গোলামের জন্য ব্যবহার হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমামে আলা হযরত লিখেন, উঠা দো পর্দা দিখা তো চেহারা के नूर बारी हिजाब में है ज़माना तारीक हो रहा है कि मेहर कब से निकाब में है। ইমামে আলা হযরত বলেন, আমার এই ডান হাতটা আমি মুস্তাফার শান লেখার জন্য ব্যবহার করি, এই ডান হাত দিয়ে আমি গুস্তাখে রসুলদের ওই নামটা লিখতে পারি না। কেমন আলা হযরত ছিলেন, তিনি যখন হজ করতে গিয়েছেন, ওই সময় সাথে করে কোনো কিতাব নিয়ে যায় নাই। বাইতুল্লাহ শরীফ হজ করবেন, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করবেন। বাইতুল্লাহ শরীফের হজ করার পরে ওই সময়ের হেরম শরীফের ইমামরা বলেন, আপনার নাম কি? আলা হযরত। ইমামে আলা হযরত বলেন, হ্যাঁ আমার নাম আলা হযরত। ওই হেরম শরীফের ইমামরা বলেন, আপনি তো শিরিক করেন। ইমামে আলা হযরত বলেন, আমি কিভাবে শিরিক করি, কেমন শিরিক করি? হেরম শরীফের ইমামরা বলে, আপনি রসুলকে গায়েবের খবর দেনেওয়ালা মানেন, আপনার হাত দিয়ে আপনি কিতাব লিখেছেন, রসুল গায়েব জানে, এই জন্য আমরা বলতে বাধ্য হচ্ছি আপনি শিরিক করেন। ইমামে আলা হযরত বলেন, তাইলে ঠিক আছে, আমি আপনাদের সাথে বসতে চাই। ওই হারাম শরীফের ইমামরা বলে, ঠিক আছে, আমরা আপনার সাথে বসবো, আপনার সাথে ফয়সালা হবে, রসুল কিভাবে ইলমে গায়েব জানে, আমরা আপনার সাথে বসবো। ইমামে আলা হযরত বলেন, সমস্যা নাই, আমি সাথে করে কোনো কিতাব আনি নাই, কোনো সমস্যা নাই, আমি যেই নবীকে মানি, যেই নবীকে সম্মান করি, যেই নবীর গোলামি করি, ওই নবী যদি আমাকে এলম দিয়ে থাকে, আমি আপনাদের সাথে মোনাজারা করব, আমার রসুল যে ইলমে গায়েব জানে সেই বিষয়ের উপর। একদিন দুই দিন নয়, শত শত ঘন্টা নয়, শুধুমাত্র ওই হারাম শরীফের ইমামদেরকে বসিয়ে 7 ঘন্টায় 150 পৃষ্ঠার একটা কিতাব লিখেছে। ওই কিতাবের নাম হলো আদ-দাওলাতুল মাক্কিয়া ফিল মিদ্দাতিল গায়বিয়া। তাদেরকে বুঝিয়ে দিলেন, আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা, আমি সেটা মানি, আমার নবীকে আল্লাহ প্রদত্ত এলম দিয়েছে। জোর বলুন সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত বলেন,
জানো দে দো ওয়াদাই দিদার পর, জানো দে দো ওয়াদাই দিদার পর,
নকদ আপনা কাম হো जाएगा, বলুন जाएगा जाएगा, নকদ আপনা কাম হো जाएगा। তিনি এমন আলা হযরত ছিলেন যে আলা হযরত 68 বছর বয়সের মধ্যে একাধারে একটা দুইটা বিষয় নয়, 56টা বিষয়ের উপরে তিনি 1500 কিতাব লিখেছেন। এমন কোন বিষয় বাকি যায় নাই যে বিষয়ে ইমামে আলা হযরত কিতাব লিখেন নাই।
ইমামে আলা হযরতকে প্রশ্ন করা হলো, আপনি কি জন্য রাসূল প্রেমিক হয়েছেন, কি জন্য আপনি রাসূলকে
এত মানেন, কি জন্য আপনি ইয়া নবী ইয়া নবী বলেন? ইমামে আলা হযরতকে বলা হয়েছে, ওগো ইমামে আলা হযরত, যেই নবীকে আপনি ইয়া নবী সালাম আলাইকা বলে বলে সারাটা জীবন পার করে দিচ্ছেন, ওই নবীকে আপনাকে হাসরের মধ্যে পার করাতে পারবে? ইমামে আলা হযরত তিনার কিতাবের হেদায়েতে বকশিসের মধ্যে লিখে দিলেন, আরশ হক হ্যায় মসনদে রিফআত রাসূলুল্লাহ, की। देखनी है हश्र में इज़्ज़त रसूलुल्लाह की।
ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला,
पटती है क्यों नैनों में नेमत रसूलुल्लाह की।